আগে কথা বলতে দিত না, সেটার নাম ছিল স্বৈর শাসন। এখন কথা কেউ শুনে না, এই শাসনের নাম কি? প্রিয় দেশবাসী, আগে কথা বলতে দিত না, এখন কথা বললে কেউ শুনে না। কোনটাকে ভালো মনে করবেন? ও বাবা, আপনারা তো মেধাবী, আপনারা তো শিক্ষিত না বাবা, আপনাদেরকে অভিভাবক মনে করে কোন রিক্সা চালক চাকরি প্রত্যাশী ছিল না, কোন রিক্সা চালক শিক্ষিত না। তারা চাকরির জন্য আপনাদের পাশে দাঁড়ায়নি, আপনাদের পাশে দাঁড়িয়েছিল। তারা ভেবেছিল চুয়ান্ন বছর একটি স্বাধীন দেশে আমাদেরকে শোষণ করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আপনারা দেখছেন বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন কণ্ঠশিল্পীদের গান গাওয়াইতেছে। গান কি গান কন্ত? কয় পাগলা হাওয়ার জোরে ব্যাংকের টাকা গেছে উড়ে। এই যে আয়ুব বছর গান চলছে, পাগলা হাওয়ার জোরে ব্যাংকের টাকা গেল উড়ে। কিন্তু আজকে এই আপনাদের কি করেছিলাম মামা, ছত্রিশ দিন আন্দোলনে এই রাজপথ থেকে আহতদেরকে হাসপাতালে নিয়েছি। এই একটা শিক্ষিত জাতির সামনে কিভাবে এই তিন চাকার চালকদের অবহেলা করা হচ্ছে, তাদেরকে নিয়ে করোনা করা হচ্ছে, কিন্তু তাদের অধিকারের কথা কেউ বলছে না। চুয়ান্ন বছর এই দেশ বারবার আমরা রক্তাক্ত হতে দেখেছি, বারবার আমরা অবরুদ্ধ থেকেছি, বারবার আমরা আন্দোলন সংগ্রাম দেখেছি, সবার পাশে দাঁড়িয়েছি। আপনারা জানেন যে আমরা দেশের মানুষের দুর্যোগের পাশে থাকি, তাই কোনো সমস্যা তৈরি করতে চাই না। এবার আমরা খোলামেলা বলতে চাই, আপনারা রাজপথ আটকে মিছিল করেন, মিটিং করেন, শুটাউন করেন, পাগলা হওয়ার গান শুনেন, আমরা অধিকারের জন্য আন্দোলন করতে পারবো না। আমরা রিক্সা চালক, আমাদের ছোট মনে করলে চলবে না। আমরা কিন্তু নাবালক না, আমরা অপ্রাপ্ত বয়স্ক না, আমরা সবাই ভোটার, আমাদের ছেলে মেয়েরা ভোটার, আমাদের স্ত্রীগণ ভোটার, কিন্তু আপনারা তো সব জুডার। আমরা রিক্সা চালক, আমরা তো কোনো দল করি না, আমরা ভোট দেই, আমরা এবারও ভোট আপনাদের দিব। এই ভোট নিয়ে এই দেশ বারবার রক্তাক্ত হয়েছে, বারবার আন্দোলন হয়েছে। এবার আমরা একটা কথা বলতে চাই, এই ভোট নিয়ে এত ছেলে খেলা করতে হয় না, এত কমিশন গঠন করতে হয় না, এত নাটক তৈরি করতে হয় না। ভোট ভোটাররা খায় না, ভোট দেয়া দেয়। এই ভোটের ভিতরে যদি মৌলিক অধিকার প্রতিষ্ঠা হয়, এই দেশবাসীর কাছে আমার প্রশ্ন রইল, চুয়ান্ন বছর একটি রাজনৈতিক শাসন আমরা দেখেছি, তাহলে রিক্সা চালকদের মৌলিক অধিকার কি কারণে চুয়ান্ন বছর এই দেশে হলো না? এটা আমি দেশবাসীর কাছে জানতে চাই।